নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি মজাদার তরকারি রেসিপি শেয়ার করব। চলুন রেসিপিটি দেখে নিই। তার জন্য এখানে আমি পরিমাণ মতো বেগুন, কুমড়ো, আলু আর সজনে ডাঁটা ঠিক এইভাবে কেটে রেখে দিয়েছি। এখানে আমি 2 চামচ মতো কালো সর্ষে শিলনোড়ায় ভালো করে বেটে নেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটি এখানে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন। দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই আমি কেটে রাখা সবজিগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই রেখেই আমি প্রায় 3 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব সবজিগুলো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 7টা মতো কাঁচা লঙ্কা। দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ মতো লবণ আর দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর প্রায় 1 মিনিট মতো আমি এভাবে নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেম হাই রেখেই। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ মতো জিরের গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা কালো সর্ষে। এখানে আমি 2 চামচ মতো কালো সর্ষে বেটে রেখেছিলাম। মশলাটি দেওয়ার পর এবারে আমি এইভাবে গ্যাসের ফ্লেম হাই রেখেই নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে। দেওয়ার পর এবারে আমি ভালো করে মশলাটির সাথে সবজিগুলোকে ভালো করে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। প্রায় 3 মিনিট মতো নাড়াচাড়া করে আমি মশলাটিকে একদম কষিয়ে নিয়েছি সবজিটির সাথে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 বাটি মতো জল। জলটি দেওয়ার পর বেশ কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। এবারে আমি গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে দিয়ে ঝোলটিকে ফুটতে দেব। এখানে ঝোলটি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ আন্দাজেই চিনি ব্যবহার করবেন। চিনিটি দেওয়ার পর এবারে এভাবে একটু নাড়াচাড়া করে নিয়েই আমি গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব, যাতে ভালোভাবে সবকটি সবজি সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নেব। এবার আমি দেখে নেব এখানে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। দেখুন, এখানে আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে দিয়ে আমি 1 মিনিট মতো ঝোলটিকে ফুটতে দেবো আর মাঝে মধ্যে এভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন, 1 মিনিট পর ঝোলটি একদমই টেনে এসেছে আর আমার তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি তরকারিটিকে নামিয়ে নেব।
আপনারা চাইলে বাড়িতে তরকারির এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।